প্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসে আমরা শিখব ৬৮ ও ৬৯ পাতার যে অঙ্কগুলো আছে সেই অঙ্ক। তাহলে প্রথমে তোমরা ৬৮ পৃষ্ঠা বের করো। দেখো ঠিক একদম উপরে লেখা আছে গাণিতিক বাক্য সঠিক না ভুল। এখন গাণিতিক বাক্য বলছে না, এই গাণিতিক বাক্য বলতে আমরা কি বুঝি, মানে গাণিতিক বাক্য কাকে বলে? দেখো, যখন একটি বাক্য সঠিক না ভুল নির্ণয় করা যায় তখন তাকে গাণিতিক বাক্য বলে। এবং সঠিক বা ভুল বলতে আমরা সত্য না মিথ্যাকে বুঝি। যে একটি বাক্য সত্য না মিথ্যা যদি আমরা নির্ণয় করতে পারি তখন তাকে গাণিতিক বাক্য বলে। তাহলে চলো গাণিতিক বাক্য সঠিক অথবা ভুল কিনা তা নির্ণয় করি। দেখো ১ নম্বর দিয়ে লেখা আছে নিচের গাণিতিক বাক্যগুলোর মধ্যে কোনটি সঠিক ও কোনটি ভুল। এখানে মোট ৪টা অঙ্ক আছে না, এই ৪টা অঙ্ক বা এগুলো গাণিতিক বাক্য বলা হয়। এই ৪টা গাণিতিক বাক্য সঠিক না ভুল আমরা কিভাবে চিনব বা কিভাবে জানব? দেখো প্রথমে ক নাম্বারটায় লেখা আছে ১৫ + ৭ = ২২। এই গাণিতিক বাক্যটা সঠিক না ভুল আমাদের দেখতে হবে। দেখো প্রথমে বাম পক্ষ দিয়ে ১৫ + ৭ তুলে নেব। দেখো এখানে বাম পক্ষ দিয়ে ১৫ + ৭ তুলে নিয়েছি। নেওয়ার পরে ১৫ আর ৭ যোগ করলে কত হয়? ২২ হয়। দেখো ১৫ আর ৭ যোগ করলে ২২ হয়। তারপরে দেখো ডান পক্ষে কি বলা হচ্ছে, ডান পক্ষে এই যে কত আছে ২২, তাই ডান পক্ষে কত লিখেছি? ২২ লিখেছি। এখন খেয়াল করো এটাও ২২ এটাও ২২, তার মানে কি এটা ঠিক আছে না? এই যে সমান চিহ্ন আছে, এই সমান চিহ্নের অর্থ হচ্ছে দুই পক্ষই কি সমান। তার মানে বাক্যটা সঠিক না ভুল? এই বাক্যটা কিন্তু সঠিক, কারণ দুই পক্ষে ২২ হচ্ছে, তাহলে এই বাক্যটি সঠিক। ঠিক খ নম্বরে দেখো ১২ ভাগ ৫ সমান ৫। এখন এই বাক্যটি সঠিক না ভুল? আচ্ছা ১২কে ৫ দিয়ে ভাগ করা যায়, ৫ দিয়ে যদি বা ভাগ করা যায় তাহলে কত হয়? দেখো ভাগফল কত হয়? ৫ দিয়ে ১২কে ভাগ করো তো, দেখো ৫ দুখানে ১০ আর ভাগশেষ হচ্ছে ২, তার মানে ভাগফল হচ্ছে ২ আর ভাগশেষ হচ্ছে ২। তার মানে এখানে দেখো ১২ ভাগ ৫ সমান ৫, ভাগফল কি ৫ হয়েছে? হয়নি। তার মানে বাক্যটা সঠিক না ভুল? এই বাক্যটি ভুল। খ নম্বর কিভাবে করেছে? প্রথমে আমরা বাম পক্ষ দিয়ে ১২ ভাগ ৫ লিখে নেব। এবার ১২কে যখন ৫ দিয়ে ভাগ করছে তখন দেখো ভাগফল হচ্ছে ২ আর ভাগশেষ ২। আর ডান পক্ষে কত আছে? ডান পক্ষে ৫ আছে, ৫ আমরা লিখে দিলাম। তাহলে এইটা এটা কি সমান হয়েছে? সমান নয়, সেজন্য বাক্যটি কি ভুল।
তারপর গ নম্বর দেখো, গ নম্বরে 6 গুণ 3 সমান 2 গুণ 9। এখন 6 আর 3 গুণ করলে কত হয় আর 2 আর 9 গুণ করলে কত হয়? আমরা দেখি এটাকে আমরা কি বলবো? বাম পক্ষ। সমান চিহ্নের আগে যেটা থাকবে সেটা হচ্ছে বাম পক্ষ, পরে ডান পক্ষ। তাহলে বাম পক্ষ দিয়ে দেখো লিখেছি 6 গুণ 3, তাহলে 3 আর 6 গুণ করলে 3 6 18। আবার ডান পক্ষ হচ্ছে 9 গুণ 2 গুণ 9, তাহলে 2 গুণ 9 গুণ করলে কত হয়? 18। দেখো দুইটাই 18 হচ্ছে না? হ্যাঁ, যেহেতু দুইটা 18 আছে আবার মাঝখানে সমান চিহ্ন আছে, তার মানে সমান, সেই জন্য বাক্যটি কী হবে? সঠিক হবে। তারপরে ঘ নম্বর দেখো, ঘ নম্বরে 3 গুণ 12, তারপরে এটা হচ্ছে কিন্তু ছোট চিহ্ন মানে ক্ষুদ্রতর চিহ্ন, 30 যোগ 2। তাহলে প্রথম হচ্ছে কি, এটা হচ্ছে যেহেতু সম্পর্ক প্রতীক, সম্পর্ক প্রতীক থাকলে এটাকে আমরা বাম পক্ষ লিখব। তাই বাম পক্ষ দিয়ে দেখো 3 গুণ 12, এখন 3 আর 12 গুণ করলে কত হয়? 36 হয়। আবার দেখো ডান পক্ষ তোলো, ডান পক্ষ দিয়ে লেখো 30 যোগ 2, তাহলে 30 আর 2 যোগ করলে হবে 32। এখন দেখো একটা হচ্ছে 36, একটা হচ্ছে 32, কিন্তু চিহ্ন আছে কি? ছোট চিহ্ন। খেয়াল করো তো, এই প্রথমটা হচ্ছে কত? প্রথমটা হয়েছে 3 12 36, আর পরেরটা হয়েছে 30 আর 2 32। তাহলে দেখো চিহ্ন দেওয়া কি ঠিক আছে? এটি 36, এটি 32, কিন্তু 32 দিকে ঘুরে আছে, তার মানে ঠিক আছে? ঠিক নাই। এই তাই এই বাক্যটি কি হবে? ভুল হবে। তাই এবার ভুল বাক্যটা, ঠিক আছে। এবার তোমরা 69 পৃষ্ঠা বের করো, দেখো একদম উপরে নিচের গাণিতিক বাক্যগুলোর মধ্যে কোনটি সঠিক ও কোনটি ভুল। আচ্ছা, প্রথমে ক নম্বরে কত লেখা আছে দেখো, 46 বিয়োগ 7 সমান 40। এই যে সমান চিহ্ন আছে তার মানে কি, এই সমান চিহ্ন এটাকে আমরা কোন পক্ষ বলি? বাম পক্ষ, আর এটা ডান পক্ষ। চলো আমরা খাতায় করে দেখি। দেখো তাহলে আমরা সমান চিহ্নের পক্ষে বাম পক্ষ দিয়ে লিখে নিব যে বাম পক্ষ সমান 46 বিয়োগ 7। 46 থেকে 7 বিয়োগ করলে কত হয়? 46 থেকে যদি 7 বিয়োগ করা হয় তাহলে 39 হয়। এবার ডান পক্ষ দিয়ে আমরা এটা তুলে নেব। দেখো ডান পক্ষ দিয়ে সমান চিহ্ন দিয়ে আমরা 40 লিখে দিতে পারবো, ডান পক্ষ হচ্ছে 40। এখন খেয়াল করো তো এটা হচ্ছে 39, এটা হচ্ছে 40, এই দুইটা কি সমান? সমান নয়, কিন্তু এখানে এরা বলছে কি সমান, সমান চিহ্ন দিয়ে আছে। তাহলে বাক্যটি ভুল না সঠিক? এই বাক্যটি ভুল, তাই লিখব অতএব বাক্যটি ভুল। আচ্ছা, তারপরে খ নম্বরটা দেখো, খ নম্বরে লেখা আছে 18 ভাগ 9। এটা এই চিহ্নটার নাম কি? এটা বলছে বড় নয় মানে বৃহত্তর নয়, এটা হচ্ছে 2। এখন দেখো তো এই পক্ষটাকে আমরা কিভাবে লিখবো? বাম পক্ষ দিয়ে। বাম পক্ষ আচ্ছা, বাম পক্ষ দিয়ে তোমরা নিচে দাগ দিয়েও লিখতে পারো, আবার পাশে সমান চিহ্ন দিয়ে লিখতে পারো। সমান চিহ্ন দিয়ে লিখলাম 18 ভাগ 9। 18কে 9 দিয়ে ভাগ করলে কত হয়? 2 হয়। আবার দেখো ডান পক্ষ কত দেওয়া আছে? ডান পক্ষ দেওয়া আছে কত? 2। এখন দেখো বাম পক্ষ 2, ডান পক্ষ 2।
এখানে কি দুইটাই সমান না? হ্যাঁ, দুইটাই সমান, কিন্তু এখানে কি বলছে, এই চিহ্নটার অর্থ হচ্ছে বড় নয়। আমরা তো দেখতেই পাচ্ছি এই দুইটা কি বড়? এই দুইটা কিন্তু বড় নয়, এই দুইটা কি সমান। এই জন্য বাক্যটি কি হবে? সঠিক হবে।
এবার গ নম্বরে দেখো, গ নম্বরে ঠিক একইভাবে সেখানে চিহ্নটা দেওয়া আছে সমান নয়, আমরা দেখব আসলে সমান নয় কিনা। প্রথমে এই দুইটা আমরা কি দিয়ে তুলবো? বাম পক্ষ দিয়ে। লিখলাম বাম পক্ষ, এখানে সমান দিয়েও লিখতে পারি, আবার নিচে এবার দাগ দিয়েও লিখতে পারি। আচ্ছা, এবার দাগ দিয়েই করলাম। দাগ দিয়ে কি 12 গুণ 5, তাহলে 12 আর 5 গুণ করলে কত হয়? 5 12 60। এবার ডান পক্ষ, ডান পক্ষে কি আছে? 120 ভাগ 2। এখন 120কে 2 দিয়ে ভাগ করা হয় কত হয়? 120কে 2 দিয়ে ভাগ করলে হবে 60। দেখো এও 60 এও 60, দুইটাই কি সমান? তো সমান, কিন্তু এখানে কি বলছে সমান নয়, তার মানে কি অঙ্কটি ভুল না সঠিক? এই বাক্যটি ভুল, অতএব বাক্যটি ভুল।